জয় জগন্নাথ আজকে জগন্নাথ দেবের একটা দারুণ গল্প শেয়ার করবো সবার সাথে যেটা খুবই অদ্ভুত এবং চমৎকারী জগন্নাথ পুরী মন্দিরে ভগবান জগন্নাথকে কেন পান চড়ানো হয় জগন্নাথ দেবের মন্দিরের সিংহদুয়ারের পাশেই প্রভুদাস নামের একজন লোক পান বিক্রি করতো আর সবাইকে পান সারা দিন ধরে পান বিক্রি করে ঠিক বিকেলবেলায় ভগবান জগন্নাথের দর্শনের জন্য তিনি মন্দিরে যেতেন আর খালি মনে মনে ভাবতেন যে বাপরে ভগবান জগন্নাথকে এত রকম ব্যঞ্জন দিয়ে ভোগ দেওয়া হচ্ছে কিন্তু কেন পান দেওয়া হবে না ঠাকুরকে প্রভুদাস সব সময় মনে মনে এটাই চিন্তা করতো আর ভগবান জগন্নাথকে প্রার্থনা করত যে আমি কবে সুযোগ পাব ভগবানকে পান খাওয়ানোর তারপরে একদিন রাতিবেলা প্রভুদাস যখন ঘুমোতে যাবে তার ছোট্ট কুটিরে তার আগেই তার পানের দোকানের সামনে দুজন পুরুষ এসে দাঁড়ালো তাদের দুজনেরই কোকরা কোকড়া চুল ঘাড়ের নিচে চুল এবং কানে অসম্ভব সুন্দর দুল পড়া অলঙ্কারে ভূষিত ঠিক দেখে মনে হচ্ছে কোনো রাজা মহারাজা তাদের এত সুন্দর দেখতে ওই দুই পুরুষকে দেখে যেন যে কেউ মন্ত্রমুগ্ধ হয়ে যাবে প্রভুদাসও তাদেরকে সুন্দর করে পান বানিয়ে দিল এবং তারা পানটা নিয়ে চলে গেল এভাবেই সেই দুই ব্যক্তি প্রতি রাতে প্রভুদাস শুতে যাওয়ার আগে তার কাছ থেকে পান খেয়ে চলে যেত কিন্তু পয়সা দিত না এভাবে একদিন রাতে মন্দিরের জগন্নাথ পুরী মন্দিরের যে প্রধান পূজারী বলরাম দাস তিনি তো পরম ভক্ত জগন্নাথদেবের দেবের তিনি যখন রাত্রিবেলা প্রভুর নাম জপ করতে করতে চারপাশে ঘুরছে তখন সিংহদুয়ারের পাশে আমাদের প্রভুদাসের দোকানের সামনে দিয়ে দেখছে দুটো যুবক চলে যাচ্ছে বলরাম দাস পিছন থেকে তাদেরকে দেখে ভাবছে এনারা কারা এই যুবকদেরকে তো আগে কোনোদিনও মন্দিরের আশেপাশে বা এই চত্বরে দেখিনি সেদিন বলরাম দাস ব্যাপারটাকে অতটা পাত্তা না দিয়ে চলে গেছেন আবার প্রভুর নাম জপ করতে করতে কিন্তু এভাবে তিন চার দিন তিনি দেখছেন যে প্রত্যেক দিন রাত্রির হলেই ওই প্রভুদাসের ওই পানের দোকান থেকে দুজন যুবক চলে যাচ্ছে এবার তার মনে কৌতূহল জাগে যে এদের তো কোথাও দেখি না কিন্তু এরা রাত হলে কোথা থেকে চলে আসে তারপরে গিয়ে প্রভুদাসকে জিজ্ঞেস করাতে প্রভুদাসের থেকে জানতে পারে যে প্রভুদাসও তাদের কাছ থেকে কোনোদিন পয়সাই চায়নি বিনা দামে পান তাদেরকে দিয়ে যাচ্ছেন দিনের পর দিন প্রভুদাস বলরাম দাসকে জানায় যে হ্যাঁ তাই তো আমি তো পয়সা নিতেই ভুলে যাই দামই নিতে পারি না তাদেরকে এত সুন্দর মনোমুগ্ধকর দেখতে যে আমার মানে আমি হাঁ করে দিকে তাকিয়ে থাকি আর ওটা মানে ওভাবে দেখতে দেখতে কখন ওরা গায়েব হয়ে যায় টের পাই না এবার বলরাম দাস প্রভুদাসকে বলে যে তোমার তো এভাবে ব্যবসার ক্ষতি হয়ে যাবে তুমি যদি রোজ রোজ টাকা না নাও তুমি একটা কাজ করবে আজকে রাতে তারা যখন আসবে তুমি বন্ধক হিসাবে তাদের চাদরটা রেখে নেবে তাদের গায়ের যে সুন্দর চাদর বস্ত্র সেটা তুমি আটকে রাখবে আর বলবে যতক্ষণ না তারা তোমার তারা তোমার পানের দাম দিচ্ছে তুমি তাদেরকে চাদর ফেরত দেবে না রীতিমতো রাত্রিবেলা তারা যখন পান খেতে এসেছেন আর দাম দেয়নি তখন প্রভুদাস বলছেন না আপনারা অনেক দিন বিনা দামে পান আমি দিয়ে ফেলেছি আপনাদেরকে আজকে আপনাদেরকে আমার পানের দাম দিয়ে দিতে হবে তখন ওরা বলেছেন আমাদের কাছে তো যুবকরা বলছে যে আমাদের কাছে তো এই মুহূর্তে কোনো ধন নেই কিন্তু আমাদেরকে বিশ্বাস করো কালকে অনেক ধন সম্পত্তি এনে আমি তোমাদের তোমার হাতে তুলে দেবো আমাদেরকে একটু বিশ্বাস করো তো বলছে ঠিক আছে আমি বিশ্বাস করতে পারি কিন্তু আপনাদের বন্ধক হিসাবে গায়ের যে শীতের বস্ত্র যে চাদরটা সেই শাল গায়ে শাল দুটো আমাদেরকে দিয়ে যেতে হবে আমাকে দিয়ে যেতে হবে এমন কথা শুনে ওই দুই যুবক নিজের নিজের বস্ত্র মানে গায়ের চাদরটা প্রভুদাসকে দিয়ে যায় পরদিন সকালেই জগন্নাথপুরী মন্দির খোলার সাথে সাথে পূজারিজিত অবাক যে কিভাবে এটা সম্ভব প্রভু জগন্নাথ দেব এবং তার ভাইয়ের গায়ের থেকে বস্ত্র মানে শীত বস্ত্র যে গায়ে চাদরটা গায়েব এটা তো রাজাকে খবর দিতে হয় এবার রাজাকে কি খবর দেওয়ার সাথে সাথে রাজামশাইয়ের সঙ্গে সঙ্গে প্রজাদেরকে শাস্তি দেওয়ার জন্য ডেকে পাঠিয়েছে যে কে চুরি করেছে প্রভুর গায়ের বস্ত্র কার এত বড় সাহস তাকে একদম ভালো রকম দণ্ড দেব কিন্তু প্রভু থাকতে কি আর নিজের ভ মানে ভক্তদেরকে দণ্ড পেতে দেন প্রভু কি করলেন সেই রাতেই বলরামকে মানে পূজারীকে একটা স্বপ্ন দিয়ে সব বলে দিলেন যে তারা নিজেরা স্বয়ং প্রতিদিন কিভাবে পান খেতে যেতেন প্রভু দোকানে পরদিন সকালবেলায় রাজামশাইয়ের কাছে গিয়ে পুরোহিত মশাই সব গল্প বলে দেন স্বপ্নের কথা এবং সেটা শোনার পর রাজামশাই সিদ্ধান্ত নেন যে এখন থেকে ভগবান জগন্নাথকে তার রাত্রি ভোজনের পরেই পান প্রসাদ হিসাবে দেওয়া হবে মানে ভোগ হিসাবে চড়ানো হবে রাজামশাই নিজে প্রভুদাসের সঙ্গে দেখা করে তাকে সব ঘটনা বলেন এবং প্রভুদাস তো শুনে দুই চোখের জলে একাকার কাণ্ড তিনি কাঁদেন এবং মনে করেন যে স্বয়ং তিনি ভগবানের দর্শন পেয়ে ভগবানকে নিজে হাতে সেবা করার পান সেবা মানে সেবা করার সুযোগ পেয়েছেন কত বড় ভাগ্য তার আর গোটা জগন্নাথপুরীর যত ভক্তরা তারা প্রভুদাসকে দেখে মনে করেন যে কত সৌভাগ্য তার যে জগন্নাথদেবকে তিনি নিজের হাতে পান খাওয়াতে পেরেছেন এবং তার দর্শন লাভ করেছেন তাই কোনো ভক্তি কখনো ছোট নয়